কোরআনওয়ালা যখন বেলে গেল, দরদি মুসলমান কান করে শুনেলেন। 6 মাস পরে ছেলেকে মাদ্রাসার শিক্ষক মানুয়ার সাহেব ডাক দিয়ে বলে, কই রে বেটা, তুই তো হিতানপুরের যুবক, তুই তো হিতানপুরের ছেলে, একটা কাজ কর বাপ, আমি আগামীকালকে কলকাতায় যাব মাদ্রাসার কাজে। একটা কাজ কর, এতে 50টা টাকা লে, আমার এই ঘরের জুতোগুলো পুরনো হয়ে গেছে, একটু ভালো করে রং করে নিয়ে ধরি, যা কালি করে নিয়ে আয়। তালবিলি মানুষ টাকা নিয়ে জুতো নিয়ে সোজা বাবজি চলে গেছে কোথায়? ডোমকলে মুচির কাছে। এ বাবা, জুতো কালি করে কারা? কথা বলে না কারা? মুচিরা। তো মুচির কাছে বাবজি গেছে, তো মুচিকে দিয়ে বলছে কত লাগবে? 50। ঠিক আছে। তালবিলি 50টা টাকা নিয়ে ও বাজারে বাজারে বাবজি চা পান খেয়ে পয়সা সব ফুট, সব শেষ। তো মুচিকে এসে বলে হয়েছে? বলে হ্যাঁ। কত? 50। তো প্রত্যেক দিন টাকা নেও, তো আজ একটা নতুন জিনিস দেবো, তা তুমি লিবা। মুচি মনে মনে করছে তালবিলি মানুষ নিশ্চয় ভালো কিছু দেবে। হ্যাঁ, তো বাপ দাও কি দেবো, দাও শোনা, দাও দাও। যখন বলেছে বাপ, সঙ্গে সঙ্গে বলেছে মুচি ভালো করে শোন, পৃথিবীর জমিনে যতদিন বাঁচবি মানুষের উপকার করবি, কোনোদিন অন্যায় করবি না, ত্রুটি করবি না, কোনোদিন কারো কোনো ক্ষতি করবি না। মুচি, আমি তোকে দিয়ে দিলাম আমি আল কোরআন। যা মুচি, তোকে কোরআন দিয়ে দিলাম। মুচি বলছে আরে সর্বনাশ, এ দুদিন না পড়তে যেতে আমাকে ঠকাতে শুরু করে দিয়েছে রে। এই কোথাও বাড়ি কোথায় আছিস? ফেল টাকা ফেল। এবার দে সরু। তাহলে বলি বলছে আল্লাহ, আব্বা বললো কোরআনের দাম, আর মাদ্রাসায় ভর্তি করে দিল, আর ভর্তি করে দিয়ে মাদ্রাসায় জুইতে কোরআনের দাম জিজ্ঞেস করতে আনু, আর আমাকে লেদে সরু, মারবো মারবো ভাব, যা মাদ্রাসায় পড়বো না, মাদ্রাসায় পড়বো না, সোজা বাড়ি। মানুষ আসে বলছে ছেলে কই রে, আর জুতুই বা করলো কোথায় রে? খোঁজলে গিয়ে দেখছি গ্রামের মাল বাবা কারেন্ট মাল বসে আছে। কি ব্যাপার রে এখানে কেন? চল মাদ্রাসায় চল। বলে না, অসম্ভব, বাপকে পেয়েছে না, ঠগিয়ে ঠগিয়ে মাদ্রাসায় নিয়ে যে আমাকে বলেছেন এই মাদ্রাসাতে পড়বো না। বলিস কে? বলে কোরআনের দাম জিজ্ঞাসা করতে গিয়ে আমাকে মার খেতে হলো, এই লাইনই পড়বো না। বলিস কি, তোকে কোরআনের দাম দেয়নি? তো বলে না। কার কাছে গেছিলে? ও তুমি লোক খুঁজে পেলে না, ওই মুচির কাছে গেছিলে তুমি? আমি মশাই মাদ্রাসায় এসে একটা পাথর বাপ, পাথর দিয়ে বলছে দে পাথরটা লে, দিয়ে মুচিকে দেখা, যদি মুচি লাই নেবে না, যদি লাই তো একটু টাকাটা দিয়ে জুতো দুটো নিয়ে একটা দোকানে রেখে দিয়ে ওখানে সোনাপটি কোথায় আছে দেখবি, দিকে চলে যাবে। ঠিক আছে, তাই হবে। তালবে ইলম গিয়ে বলছে সোনা মুচি, কালকে কোরআনের কথা বলেছিল বলে মাত তুলেছ, তো আজ একটা নতুন জিনিস দিব, তা তুমি লিবা? মুচি বলছি তো ভারী আর কি জুড়েছে আমার হাতে? বলে কি দিবে দে, দেখি দিবে দে, লাউ দাও থেকে লেদে সরু, আর পাথরটা টুক করে ফেলে দিছে, আর মুচির রক্ত বাবজি ওপরে।
টান মেরে ফেলে দিবে যে টাকা দিবি না মার খাবি। আঁকা বিক্রি টাকাটা দিয়ে বেজাই দিলে, ধর টাকা দাও। জুতো দুটো নিয়ে একটা দোকানে রেখে দিয়ে পাথরটাকে কুড়িয়ে নিয়ে সোনাপটিতে চলে গেছে বাবা। সোনার দোকানওয়ালা বলছে, আল্লাহ এতটুকুন ছেলে তালবিলি মানুষ মৌলবি মানুষ, এ কি কোথা থেকে কুড়িয়ে নিয়ে এলো না কারো কাছ থেকে চুরি ফুরি করে নিয়ে এলো নাকি রে? হ্যাঁ, এত মাল, এত বড় মাল পাইলো কোথা থেকে ও? বলে, ছেলে কত নেবে? কিন্তু হিতানপুরের মাল বাবা। ও বলছে তুমি বলো, মানে আগে বললে যদি ঠকে যাই, হ্যাঁ 20,000 হবে না, 40 বলে না, 50 হবে না। আর এক দোকানে গেলে 1 লাখ। এ করতে করতে 2 লাখ পার। তালবিলি মধ্যে সর্বনাই মতির ভাগ্য খারাপ। জুতো দুটো নিয়ে সাইকেল নিয়ে মাদ্রাসায় ঢুকি ওই যে সুবহান আল্লাহ হুজুর, আরে আজ আবার তুই কোন পীরের মুরিদ হলে যে তোর জিকির থামে না? বলে হুজুর মুজির ভাগ্য খারাপ। বলিস কি? পাথরটা দিলুম আর টান মেরে ফেলে দিল, আর টাকাটা দিয়ে পাথরটা কুড়িয়ে নিয়ে চলে গেলাম সোনাপটি। এক এক করতে করতে 2 লাখ। বলে বেঁচেসনি তো বাপ? বলে না, দে আমাকে দে, দে পাথর দে। পাথরটা নিয়ে বাবজি পকেটে ভরে নিল। ভরে নিয়ে বলছে বাবা শোন, কি মতির কদর যাহা বাদশা জানেন তাহা, মতির কদর যাহা বাদশা জানেন তাহা, আর জানে জোহরি যে জন। একই আছে সুবাস ফুলে তা জানে বুলবুল গনে, আরো জানে সোনা পরিজল। পাগল মুচি কি করে কোরআনের মূল্য দেবে বল, কোরআনের দাম দিবে কি করে পাগল? মুচির কাছে একটা সোনার মূল্য পাথরের দামও যা, একটা অর্ডিনারি পাথরের মূল্য তাই, সে কোরআনের দাম কি করে দিবে রে পাগল? পাগল শুনেলে এত বড় অঞ্চলে কোনো মুসলমান খুঁজে পেলি না, পেলি পেলি ওই মুচিকে খুঁজে পেলি। পাগল শুনেলে এ কোরআনকে আমার নবীর উপর আমার আল্লাহ অবতীর্ণ করেছে। এ কোরআনকে যদি পাহাড় পর্বতের উপর অবতীর্ণ করা হতো রে পাগল, পাহাড় পর্বত গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কোরআন তার প্রমাণ দিয়ে বলেছে, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। পাগল রে, এ কোরআনকে নবীর উপর অবতীর্ণ না করে পাহাড় পর্বতের উপর যদি অবতীর্ণ করা হতো, পাহাড় পর্বতগুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। ও পাগল, এতটা অঞ্চলে কোনো মুসলমান খুঁজে পেলি না, পেলি পেলি ওই তুই ওই মুচি কি খুঁজে পেলি। আজকে বলার উদ্দেশ্য এটা হলো বাবা, আজ আমরা কোরআনকে কোরআনের মান দিতে জানি না। আজকে কোরআনের মান না দেওয়ার কারণে, আজকে কোরআনকে মহব্বত না করার কারণে আজকে গোটা পৃথিবীতে মুসলমানদের দুর্দিন রে বাবা। আজকে বলি বাপ, এই কোরআনের ছায়ার তলায় যারা এসেছে তারা ইহকাল পরকাল কামিয়াবি হয়ে গেছে, কবরও কামিয়াবি হয়ে গেছে। আজ কেন আমরা কোরআনকে মানব না? আজকে কেন কোরআনের খিদমত করব না? আজকে কেন কোরআনের দিনকে মানব না? আজকে আপনার শুনে নিন, এই কোরআনের জন্য নবীকে তাইফের ময়দানে রক্ত দিতে হয়েছে, উহুদের প্রান্তে মার খেতে হয়েছে, বদরের প্রান্তে মার খেতে হয়েছে। আজকে মুসলমান গো, আমাদেরকে রক্ত দিতে হবে না, বিবিকে ব্যয় করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না, নিজের জন্মভূমিকে ত্যাগ করতে হবে না। আজকে কোরআনের জন্য সাহাবারা বিবিকে ব্যয় করে দিয়েছেন। পেয়ারা নবী নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনায় গেছে। গেছে না গাই নাই? যারা বলুন, গেছে না যাই নাই? গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনার করবে এতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার ঘরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার ঘরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে আমি দুজক নিভে যায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। ও মুসলমান দরদি, আজ আমাদেরকে জন্মভূমি ত্যাগ করতে হবে না, বিবিকে ছেড়ে যেতে হবে না, সন্তানকে এতিম করে যেতে হবে না। আজকে কোরআনের জন্য মার খেয়েছে সাহাবারা, বিবিদেরকে ব্যয় করে দিয়েছে, সন্তানকে এতিম করেছে। আল্লাহ নবীর ওপরে এক নয়, দুই নয়, তিন নয়, স্টিম রুলার চলেছে রে বাবা। আমার আল্লাহ বলেন, নবী গো, মক্কার জমিনে আর মার খেতে হবে না। ও গো নবী, আপনি মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান গো রাসূল। বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে, তারপরও কাফেররা যেতে দেবে না। আল্লাহ নবীকে গোল করে ঘেরাও করে নিয়েছে বাবা। আল্লাহ বললেন, নবী আপনি কোনো রকম চিন্তা করবেন না, আমি আল্লাহ আপনাকে এক মুঠো বালি তুলতে বলি। ওগো রাসূল, এক মুঠো বালি তুলে তা শহীদ পড়ে কাফেরদের মাথায় ছিটিয়ে দেবেন, আমি আল্লাহ তাদের চোখ দুটো বন্ধ করে দিব। আমার আল্লাহর কথায় বিশ্ব নবী এক মুঠো বালু নিয়ে কাফেরদের মাথায় তা শহীদ পড়ে ছুটিয়ে দিলেন। আমার আল্লাহ তাদের চোখে চোখে পৌঁছে দিলেন। কোরআন বলেছে, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। ওগো নবী, আপনি পাথরটা পালিকালা নিক্ষেপ করলেন, আর আমি আল্লাহ কাফেরদের চোখ দুটো বন্ধ করে দিলাম। রসুল গো, আপনি চলে যান গো হাবিব। ও মুসলমান, আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, আজকে কোরআনকে হেফাজত করার জন্যে সাহাবারা মার খেয়েছে, নবী মার খেলেন। আজকে আমাদেরকে রক্ত দিতে হবে না, বিবিকে ব্যয় করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না। আজকে কোরআনকে জিন্দা করার জন্যে আজ আমি আপনাদেরকে বলবো বাপ, গোটা পৃথিবী চাইছে কোরআন থবো না, কিন্তু আমি বলবো দরদি, পৃথিবীর কোনো বেঈমানের ক্ষমতা নাই কোরআনকে শেষ করে দিতে পারবে না। কেন জানেন? আবু জেহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা পারেনি, সাইবা পারেনি, মুগিরা পারেনি, এই যুগের বেঈমান তারাও পারবে না। একবার হাতটা উঁচু করে সকলেই বলুন ইনশাল্লাহ। তুলুন, নামান। অনেকে তুলল না বাপ, ওরা মনে মনে করছে দেখো হাত তুলতে বলছে মানে বিপদ। হ্যাঁ এ বাবা, যে হাত তুললো সে জিতে গেল, যে তুলতে পারলো না সে কি হয়ে গেল? জোরে বলুন, কি বলেন আপনারা? হেরে গেল। এ মুসলমান, ওরা মনে মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু বাপ যেটা কেউ দেখে না সেটাকে দেখে, যেটা কেউ জানে না সেটাকে জানে, যেটা কেউ বুঝে না সেটা কেউ বুঝে। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে। তোমার চোখে কেউ যাবে না পাখি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে বাপ, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। তাই আর একবার হাত তুলে দিয়ে বলি, হুজুর গো, পৃথিবীতে যতদিন থাকবো আল্লাহর কোরআনের খিদমত করার চেষ্টা করব। একবার দুই হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দিবা।
তুলো, নামিয়ে দেন কোরআন, হাত নামিয়ে দেন বাবা, কোরআন খুলুন। কোরআন বলেছে, আমি ajijul Haque বলিনি, আল্লাহ বলেছে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে হাত তোকে কোন কাজে ব্যয় করেছিল? হাত বলবে মাবুদ গো, ওই কোটে সাত বাড়ি মাদ্রাসায় কোরআনের প্রেমিক বলে কারা Maulana ajijul হাত তুলতে বলেছিল, হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে, এই হাতের বদলে জান্নাত নসিব হয়ে যাবে। আজকে কোরআনের জন্য হাত উঠেছে বাপ। তাই আমি আপনাদেরকে বলবো গো মুসলমানেরা, আল্লাহর কোরআনকে খিদমত করার জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব। আমি ajijul Haque সারা পশ্চিম বাংলা নয় রে বাবা, গোটা অল ইন্ডিয়া ভারতবর্ষের এমন কোনো রাজ্য নাই, কয়েক আল্লাহ সেই রাজ্যে আমি জালসা করতে যাইনি, এমন কোনো রাজ্য নাই সেই জালসাই যাই নাই। বাংলাদেশ পর্যন্ত মানুষের কাছে লক্ষ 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 টাকা করে বলি, আজ আমি আপনাদের কাছে লক্ষ্য করে বলবো না, আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্যে, আল্লাহর কোরআনের হেফাজতের জন্যে, আল্লাহর দিনকে বাঁচানোর জন্যে আমি 50,000 করে টাকার দাতা, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচ থেকে আমি একবার তকবীর দেব, তকবীর দিয়ে বলবো হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, ও গো হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 জাকাত হোক ফিতরা হোক কসুর হোক আমি যা থেকে পারবো দিয়ে শোধ করে দেব। একবার তকবীর দেব, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বায়ে পিছনে সামনে ওপরে মাত্র 50,000 টাকার দাতা। আজকে ডোমকল থানা ও মুসলমান, ডোমকল শহর ঐতিহাসিক শহর, তারই সংলগ্ন মাদ্রাসা বাবা, সেই মাদ্রাসার ঐতিহাসিক জালসা। আমার গতকালকে জালসা ছিল বহরমপুর শহরে, বহরমপুর শহরের মাদ্রাসায় কালকেও বলেছি বাবা, কিন্তু আজকে বলবো মাত্র 50,000 টাকার দাতা। ওগো মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, আমি একবার তকবীর দিই রে বাবা, একবার জোরে সরে বলি না রে তুমি ইনশাআল্লাহ এই মজলিসের ভিতরে ডানে বায়ে পিছনে সামনে ওপরে নিচে একজন আল্লাহর ভাগ্যবান বান্দা, মাস্টার হোক, ডাক্তার হোক, ব্যবসায়িক হোক, জমিদার হোক, পয়সাওয়ালা হোক, গাড়িওয়ালা হোক, সারা বছরে অল্প অল্প করে দিয়ে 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 জাকাত থেকে, ফেতরা থেকে, ওষুধ থেকে দিয়ে 50,000 টাকার দাতা একজন সর্বপ্রথম হাত উঁচু করে দিয়ে বলবে ইনশাআল্লাহ। ওগো মুসলমান, আজ অত বড় মাদ্রাসা, আজকে সাব ডিভিশনের ভিতরে সব থেকে বড় মাদ্রাসা, যে মাদ্রাসার নাম হলো ভেলুচক পরিষদ বেড়ে মাদ্রাসা, সেই মাদ্রাসার বাঁচানোর জন্যে, কোরআনের জন্যে 50,000 টাকার দাতা একটা আল্লাহর বান্দা, এমন কোন নবীর প্রেমিক, এমন কোন দিনের প্রেমিক ইনশাল্লাহ পাবো না বাপ?
কি গো, আজকে ডোমকল শহরের মাটিতে এলাকায় এমন কোনো মুসলমান নাই, এমন কোনো মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক, জমিদার নাই বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি 50,000 টাকা দিব, সারা বছরে অল্প অল্প করে দিয়ে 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 50,000 টাকা দিয়ে দেবো ইনশাআল্লাহ। একজন দরদি একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এটা আসুন একটু মুসাফা করি। আল্লাহু আকবার। ভাইজানের নাম কি? রাকিবুল আলম। এই দেখেন নওজোয়ান তরুণ যুবক, মুখে দাড়ি, সুন্নাত নবীজির। আল্লাহর কাছে সব থেকে প্রিয় আমল কোনটা? কার কোন সময়? যুবক অবস্থায়, যে যুবকের দিকে সবাই চাইতে ভালোবাসে, আমার আল্লাহও ভালোবাসে। বাসে না বাসে না? জোরে বলুন। হ্যাঁ, আজকে আমাদের এ বাবা আমাদের কাকার জন্য বলে হুজুর জানেন আমার বিবি কি নামাজ পড়ে, 5 ওয়াক্ত তাহাজ্জুদ গুজারনেওয়ালা, তাহাজ্জুদ পর্যন্ত পড়ে আমার বিবি। তো বলছি হ্যাঁ গো, তাহলে তোমার বিবি নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে, তো তোমার দাড়ি কয়? ওই বিবি বলেছে যদি দাড়ি রাখো তো ভাত খাবো না। এটা মিছে কথা হইলো না? কথা কন না কেন? কথা বলেন না কেন? ঠিক না ঠিক? এটা মিছে কথা হইলো না? যদি তাহাজ্জুদ গুজারনেওয়ালা মেয়ে হয়, পাঁচ ওয়াক্ত পরজগারিনী মেয়ে হয়, ও তো বিবিকে স্বামীকে আদর করে বলবে শোনো দাড়ি না রাখলে ভাত খাবো না। ওই বলবে নাকি? হ্যাঁ, ওই যে দাঁড়িয়ে রাখলে ভাত খাবো না, তাহলে এটা মিছে কথা নয় বাবা। এই কথা বলেন না কেন? হ্যাঁ, এই দেখেন আল্লাহর বান্দা রাকিবুল ভাই আমার তরুণ যুবক নওজোয়ান রে বাবা, তিনি বলছেন আমি 50,000 টাকা দেব। একবার জোরে বলি নারায়ে তাকবীর। এর থেকে আর তো জোর হবে না। আমি ajijul Haque 15ই অক্টোবর শুরু করেছি, রমজান মাসটা বাদে একবারে মে মাসের 15 তারিখ পর্যন্ত প্রতিদিন জালসা, প্রতিদিন জালসা, কোনোদিন আবার দুটো এইখানে করে আবার দেখেন রুমিপুর নওদাপাড়া আছে আজি, এখান থেকে যাবো ওখানে। এ বাবজি এত চিল্লাছি, তো আপনারা একটা দিন আল্লাহর রাস্তায় চিল্লাতে পারবো না ইনশাল্লাহ? বলি না রে তুমি। আহা, এক্ষুনি হাত তুলবো বাপ, এক্ষুনি। আল্লাহ আজকে দোয়া কবুল করবেই। এই মাইকম্যান এইদিকে দূরে হইলে আর মুখে হচ্ছে না, আমরা এভাবে মুখ লাগিয়ে বলতে পারবো? একটু সাউন্ডটা যেন দূর থেকে ক্যাচ করে এরকম করে দাও, দাও ভাই দাও, তোমার মাইক ভালো, আমি বলে দিল ভালো চলবে, দাও ভালো করে দাও একটু। হ্যাঁ, তো আমি এক্ষুনি হাতটা তুলবো আর একটা মাত্র আল্লাহর দরদি বান্দাকে দেখবো বাপ, আমার জন্য নয় বাপ, আল্লাহর কোরআনের জন্য আমি চাইছি শোনা। কার জন্য? জোরে বলুন, কার জন্যে? কোরআনের জন্যে। তাই একটা 50 হয়ে গেল, আর একটা 50 লিব বাপ, একটু জোড়া হয়ে যায়। কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যদি বলে আমি বলবো আর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলবো না, সে মুসলমান হবে? কথা কন না কেন, হবে? সে মুসলমান হতে পারে? তাই লা ইলাহা ইল্লাল্লাহ আমার ভাই রাকিবুল ইসলাম হয়ে গেছে বাবা। মুহাম্মদুর রাসূলুল্লাহ জোড়া তৈরি করার জন্য 2 নম্বর এমন কোন দরদি মুসলমান পাবো না বাপ, এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন দিনের প্রেমিক, এমন কোন কোরআনের প্রেমিক হবে না। ওগো আল্লাহ ওয়ালা, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যাবে না বাপ, আল্লাহ রাস্তায় দিলে আল্লাহ বাড়িয়ে দেবে রে বাবা। আল্লাহ বলেছে যারা আমার রাস্তায় দেয় আমি আল্লাহ তাদের জানে মানে বরকত দিয়ে দিই, তাদের ধন সম্পদ বাড়িয়ে দিব। তাই ইনশাল্লাহ 1 নম্বর 50 হয়ে গেল। নাম্বার 2 গো, আর একজন দরদি কে আছে বাপ? আমি আল্লাহ দরবারে একটু হাত দোকান উঁচু করে দিই বাপ রে, এই কোরআনের জন্য দেব, আর এই কোরআন আপনার জন্য কবরে ঢাল হয়ে যাবে, ডানে বায়ে মাটিকে আপনাকে বাঁচিয়ে নেবে, এই কোরআন আপনাকে হেফাজত করবে। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, এমন কোন আল্লাহওয়ালা, এমন কোন দিনওয়ালা ডোমকলের মাটিতে এমন কোন ভাগ্যবান হবে না। নাম্বার 2, আর একজন দরদি মাত্র 50,000। ও বাপ, ডানে বায়ে পিছনে সামনে ওপরে নিচে সকলকে বলবো, আল্লাহর বান্দা কে আছে বাপ? আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে না। আমার আল্লাহ বলেছে আমার রাস্তায় যত দেবে আমি আল্লাহ তার সম্পদকে বাড়িয়ে দেব। আজকে মনে করছো পয়সা দিলে কমে যাবে, ফুরিয়ে যাবে, না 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 না, কোনোদিন ফুরাবে না। তাই আমি বলবো দরদি গো, নাম্বার 2, আর এমন কোনো ভাগ্যবান নাই, এমন কোনো নবীর প্রেমিক নাই। আমার ভাই সঙ্গে ভাইয়ের সঙ্গে জোড়া হয়ে 2 নম্বরে কলমার জোড়া করার জন্যে 50,000 টাকার একজন দরদি কে আছে বা? নাই এমন কোন আল্লাহর বান্দা? 2 নম্বরে 50,000 টাকা দিয়ে জোড়া করব, একটু হাতটা উঁচু করে তুলে দেবো ইনশাল্লাহ। এমন কোন নবীর প্রেমিক আর একটা নেব কেন? ইজ্জতের মালিককে।